সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দৌড়াইছেন, এরপরে সুখ নাই, তাহলে কিসের পিছনে ঘুরতেছেন? কিসের পিছনে? ওয়াল্লাযীনা কাফারু আ'মালুহুম কাসারাবিন বিকিয়াতিন ইয়াহসাবুহু যামআনু মাআ হাত্তা ইযা জাআহু লাম ইয়াজিদহু শাইআন ওয়া ওয়াজাদাল্লাহা ইনদাহু ফাওয়াফাহু হিসাবাহু আও কাযুলুমাতিন ফি বাহরি লুজ্জিন ইয়াগশাহু মাওজুন মিন ফাওকিহি মাওজুন মিন ফাওকিহি সাহাব যুলুমাতুন বা'দুহা ফাওকা বা'দ ইযা আখরাজা ইয়াদাহু লাম ইয়াকাদ ইয়ারাহা ওয়া মান লাম ইয়াজআলিল্লাহু লাহু নূরান, তারপর কি? ফামা লাহু মিন নূর। তাই না? আল্লাহ তাআলা মানুষের কাজের, এই যে আপনারা ভালো করে শুনুন, বড় যারা আছেন, বৃদ্ধ যারা আছেন, তোমরা ভালো করে শুনবে, এরপরে কোনোদিন আসলে জিজ্ঞেস করবো আমি কি বলেছি। জীবনটাকে এখনই করতে হবে, এখনই ফোকাস ঠিক করতে হবে। অনেকে মাদ্রাসায় দিয়ে তারপরে বলেন ফিজিক্স পড়াইবেন না ফিজিক্স, কেমিস্ট্রি পড়াইবেন না কেমিস্ট্রি, বায়োলজি পড়াবেন না, মাদ্রাসায় পড়ায় বা সায়েন্সে পড়ায়। আচ্ছা, তা আপনার মাদ্রাসায় পড়ানো দরকার কি ছিল? আপনি স্কুলে পড়াতে পারেন। I don't know what is the objective of this people. আপনি গোটা পৃথিবীর সকল সায়েন্টিস্টকে যদি একত্রিত করেন তাহলে একটা ইমাম আহমদ বিন হাম্বলের পায়ের নখের সমান হবে নাকি? কি বলি? সুবহানাল্লাহ বিহামদি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, যারা আল্লাহর পথ থেকে বিচ্যুত হয়ে যায় তাদের অবস্থা দুটো। ওই ব্যক্তির মতো যে মরুভূমিতে ঘুরছে, প্রচন্ড তৃষ্ণার্ত, পানি নাই। মরুভূমিতে যখন সূর্য খুবই দীপ্তমান থাকে, আলো যখন মানে সূর্যের তেজ যখন বাড়ে, তখন আপনি মরীচিকার মধ্যে কিছু একটা চিক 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 করছে, চিক চিক করছে, তাই না? ওই যে আমরা ছোটবেলায় পড়েছি কি চিক চিক করে বালি, কথা নেই কি কাদা, তারপরে কি, হ্যাঁ আচ্ছা এরকম কোথাও সব জায়গায় কাদা মানে পানি নাই কোথাও, কিন্তু বালি চিকচিক করে মরুভূমিতে এরকম। তো লোকেরা যারা জমআন, জমআন মানে হচ্ছে তোমরা জানো আলিফ এবং নুন যদি কোনো শব্দের শেষে থাকে তাহলে কি বোঝায় বলো তো? অর্থের মধ্যে কি আসে? কোন শব্দের শেষে যদি আলিফ নুন থাকে তাহলে কি হয়? যেমন রহমান, গদবান, আতশান, জমআন, ওসমান, এর মানে হচ্ছে তখন অর্থের আধিক্য বাড়ে, তাই না? তখন অর্থের মধ্যে আধিক্য থাকে। আলেমরা, ওস্তাদরা যারা আছেন তারা এগুলো খেয়াল করবেন, অর্থের আধিক্য তখন বাড়ে। আর জমান হচ্ছে পরম তৃষ্ণার্ত, ভয়াবহ গভীর তৃষ্ণার্ত। আর জমান মা, সে মনে করছে যে চিকচিক করছে পানি, কারণ পানির উপরে যদি রোদের আলো পড়ে তাহলে কি করে? একটু চিকচিক করে না? মনে করে চিকচিক করছে পানি তো। সেখানে যাবে, হাত্তা ইযা জাআহু লাম ইয়াজিদু শাইআ, সেখানে গিয়ে দেখবে কিছুই তো নাই, পানি নাই, দৌড়ে গিয়েছে আরো ক্লান্ত। ওয়াজাদাল্লাহ ইনদাহু ফাওয়াফাহু হিসাবাহু, ওইখানে তার মৃত্যু এসে তাকে গ্রাস করে ফেলেছে। আও কাযুলুমাতিন ফি বাহরিন লুজ্জি, অথবা ওই ব্যক্তি যে সমুদ্রের মধ্যে নিমজ্জিত, ঝঞ্ঝা বিক্ষুব্ধ, এত ঝড়ো হাওয়া সেখানে বইছে এবং ঘূর্ণি ঝড় সেখানে আছে, বাহরুন লুজ্জিয়িন ইয়াগশাহু মাউজুন, তার উপরে আছে কি ঢেউ, ফাওকাহু মাউজুন, তার উপর আরো ঢেউ।
একেবারে গভীর পানির গভীর অন্ধকারে সে নিমজ্জিত, একেবারে নিচে, তার উপরে ঢেউ, তার উপরে ঢেউ, তার উপরে কালো মেঘ এবং কালো আকাশ। যুলুমাতুন বা'দুহা ফাওকা বা'দ, darkness, layers of darkness upon darkness, অন্ধকার উপর অন্ধকারের উপর অন্ধকার। ইযা আখরাজা ইয়াদাহু লাম ইয়াকাদ ইয়ারাহা, নিজের হাতে সে দেখতে পায় না। ওমান লাম ইয়াজআলিল্লাহু নূরান, যারা আল্লাহ দেয় আলো দেয় না, তার আলো থাকবে কোত্থেকে? এই ব্যক্তি এত ভয়াবহ অন্ধকারে নিমজ্জিত। আপনি দেখবেন বাংলায় আমরা বলি, ভাই চোখে মুখে অন্ধকার দেখতেছে, কিছুই বুঝতে পারছে না। চোখে মুখে অন্ধকার দেখবেন তো আপনি ইমানদার না? কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। ইমানদারদের আবার অন্ধকার কি? মুমিনের তো অন্ধকার থাকতেই পারে না। ইয়াউমা তারাল মুমিনিনা ওয়াল মুমিনাতি নূরুহুম ইয়াসআ বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম ইয়াকুলুনা রাব্বানা আতমিম লানা নূরান ওয়াগফির লানা। ইমানদারদের তো নূর এই পৃথিবীতেও থাকে, আখিরাতেও থাকে। যখন আপনি মসজিদে আসেন তখন আপনি বলেন আল্লাহুম্মা জাআল ফি কলবি নূরা ওয়া ফি বাসারি নূরা বাশশিরিল মাশশাইনা ফি যুলামি বিন নূরি তাম ইয়াউমাল কিয়ামা। নূর, একজন ইমানদার তো আলো। ইত্তাকু ফিরাসাতাল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। একজন মুমিন তো আল্লাহর দেয়া প্রদত্ত, আল্লাহ প্রদত্ত আলোর মাধ্যমে সে দেখে, তাকে আবার অন্ধকার কি? আকিমি সালাত আরিহনা বিহা ইয়া বেলাল, বেলাল আমার টেনশন লাগতেছে, নামাজের ব্যবস্থা করে দাও। নূর তো এর মধ্যে, নামাজের মধ্যে আসে। ওয়াস-সালাতু নূরুন ওয়াস-সাদাকাতু বুরহানুন। কোরআন আপনি হাদিস পড়েন না? আপনি দেখেন না আল্লাহর রাসূল বলেছেন যে নামাজ হচ্ছে আলো। মুমিনের জীবনটা কখনোই অন্ধকারাচ্ছন্ন হয় না। অন্ধকারাচ্ছন্ন হয় কাফেরের জীবন, মুনাফিকের জীবন। মুমিনের জীবন অন্ধকারাচ্ছন্ন হয় না। মুমিনের জন্য প্রত্যেকটা বিপদ কি? একটা অপরচুনিটি। এমনকি হাত্তা শৌকাতা, এমনকি তার শরীরে যদি একটি কাঁটাও বিদ্ধ হয়, তার কারণে আল্লাহ তাআলা তার গুনাহ মাফ করে দেন। মৃত্যুর সময় একজন ইমানদারের ঘাম ছোটে। কেন ঘাম ছোটে জানেন? আপনি বলবেন আহারে এত ভালো মানুষ ছিল, এত কষ্ট পেয়ে মারা গেছে, আপনি বুঝেনই নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মৃত্যুর সময় তাকে কষ্ট দিয়েছেন যেন আল্লাহর কাছে যখন সে যায় তখন তার শরীরে যেন এক ফোঁটা গুনাহ না থাকে। কষ্ট দিয়ে তারপরে নিয়েছেন, কারণ একটু জাহান্নামে যায় কষ্ট পাবে না, আমি তোরে দুনিয়ায় কষ্ট দিয়ে গেলাম, যা তোকে আমি এলিট আকারে আমার কাছে নিয়ে আসতে চাই। সম্মানিত ভাইয়েরা, এই দুনিয়ার এই যে কিছু সময়, এই সময় কেন আপনি নিজের উপর জুলুম করবেন? আপনাকে তো আলটিমেটলি আপনার অ্যাড্রেস জান্নাত, সেখানে তো everything is there for you. আল্লাহ তাআলা বলেছেন যে আমার জান্নাত এমনভাবে আমি তৈরি করে রেখেছি যে জান্নাতের ব্যাপারে কোনো মানুষ কোনোদিন চিন্তা করতে পারে না। আদাতু লিইবাদি আস-সালিহিনা মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। আমি এমন জিনিস ব্যবস্থা করে রেখেছি কেউ কোনোদিন চিন্তা করতে পারে না, কারো অন্তরে এরকম ধারণা কোনোদিন উদ্রেকও হয় না। আমি যা তাদের জন্য তৈরি করে রেখেছি এমন জিনিস, তার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের জন্য আল্লাহ তৈরি করে রেখেছেন। অতএব রিয়েল সুখ তো এখানে, এটা তো সুখের জায়গা না, এখানে কাজের জায়গা। এখানে কাজ করে পরিশ্রম করে তারপরে সুখের দিকে আপনাকে এগিয়ে যাওয়া লাগে। কিন্তু এই মধ্যখানের এই জীবনটা, আপনি একজন কর্মী, নি'মা আজরুল আমিলিন, আল্লাহ তাআলা বলেন নাই নি'মা আজরুল আমিলিন ইন্না কানা লাকুম জাযা ওয়া কানা সা'য়ুকুম মাশকুরা। আল্লাহ তাআলা বলবেন ওয়াসাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা, আল্লাহ আপনাদের রব সেদিন আপনাকে সার্ভ করবেন পানীয়, শারাবান তাহুরা, আল্লাহ সার্ভ করবেন। কি মনে হয় আল্লাহ সার্ভ করবেন? ওয়াসাকাহুম রাব্বুহুম ইউদখিলু মান ইয়াশাউ ফি রাহমাতি, আল্লাহ নিজে he will admit you. আমি জানি না কিভাবে করবেন তিনি, তার সম্মান এবং মর্যাদার সাথে যেভাবে যাবে সেভাবেই তিনি করবেন। কিন্তু তিনি বলেছেন, তিনি এই কথা বলেন না যে ইয়াদখুলু, তিনি বলেছেন ইউদখিলু। তোমরা জানো একটা ফাইলে লাজিম, একটা ফাইল মুতাআদ্দি। ইউদখিলু এটা মুতাআদ্দি ডাবল, এটা ডাবল মুতাআদ্দি, মুতাআদ্দি বিফি'লাইন বিমাফউলাইন, দুইটা মাফউল। ইউদখিলু তিনি প্রবেশ করাবেন, তিনি প্রবেশ করাবেন, তিনি প্রবেশ করবেন না অথবা অন্যরা প্রবেশ করবে এরকম না, তিনি প্রবেশ করাবেন। He will make them admit, he will admit them, তিনি তাদেরকে প্রবেশ করতে পারে। আল্লাহ সুবহানাহু স্বাগত জানাবেন জান্নাতীদেরকে, আসো তোমাদেরকে আমি স্বাগত জানিয়ে নিয়ে যাচ্ছি। আল্লাহ নিজে স্বাগত জানাবেন, কিভাবে জানাবেন আমি জানি না। কোন বাসায় যদি আপনি যান, ওই বাসার মালিক যদি রাস্তায় দাঁড়িয়ে থাকে আপনাকে স্বাগত জানানোর জন্য, আর আপনি যাচ্ছেন ওইখানে একজন তার বাসার কাজের লোক পাঠিয়ে দিল, ওই উনি আসছে ওনাকে নিয়ে আসার জন্য, দুইটার মধ্যে পার্থক্য আছে নাকি? কোনো পার্থক্য নাই? কেমন আছে পার্থক্য? আর আল্লাহ যদি বলেন ওয়াসাকাহুম রাব্বুহুম ইউদখিলু মান ইয়াশা, তিনি করবেন, তিনি পান করাবেন, তাহলে কেমন হতে পারে? এবং তারপর তিনি বলবেন ইন্না হাযা কানা লাকুম জাযা, এই যে দেখো না এগুলো সব তোমাদের জন্য, তোমরা যে কাজ করেছো না এগুলোর প্রতিদান হিসেবে আমি তোমাদের জন্য তৈরি করে রেখেছি। ওয়াসাকাহুম রাব্, এরপরে ওয়া কানা সাইয়ুকুম মাশকুরা, এবং তোমাদের যে চেষ্টাগুলো, তোমরা যে দুনিয়ার চেষ্টা করেছো, এই চেষ্টাগুলো শুকর আকারে মানে কৃতজ্ঞতা হিসাবে এগুলো তোমার জন্য তৈরি করা হয়েছে। As a result of your endeavors, your efforts, তুমি যে কষ্ট করেছো, চেষ্টা, প্রিয় ভাইরা বোনেরা, আল্লাহ তাআলা আপনার চেষ্টাই দেখতে চান। আল্লাহ দেখতে চান আপনি কতটা ভেতর থেকে অনুভব করে আপনি কাজটা করছেন, আল্লাহ তাআলা তাই দেখতে চান কেবল। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমরা সেভাবেই আমাদের কাজগুলো করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। এবং তিনি বলছেন নি'মা আজরুল আমিলিন, যারা কাজ করবে কর্মী, আপনারা জানেন আজর, তোমরা জানো আজর মানে কি, উজরত মানে কি? উজরত মানে হচ্ছে পারিশ্রমিক। তুমি পরিশ্রম করেছো তার এগেইনস্টে তুমি যেটা পাবা সেটাকে বলে উজরত। ইন্না খায়রা মান ইস্তাজারাতাল কবিয়ুল আমিন, তাই না? মান ইস্তাজারাত মানে কাজে নিয়োগ করা। তো নি'মা আজরুল, আজর মানে তুমি যা করেছো তার বিনিময়ে আল্লাহ তাআলা দেবেন। এরপরে আবার তিনি বলেন আমিলিন, যারা কাজ করেছে, কর্মী, যারা কর্মী, কর্মী মানে কি? ওয়ার্কার, আমিল মানে ওয়ার্কার। এবং আরব বিশ্বে যদি তুমি আপনার যদি ওইখানে জবের ভিসা নিয়ে যান, তাহলে দেখবেন ওখানে লেখা থাকে মেহনাহুল আমল, আমল মানে হচ্ছে কি? Work, work permit, work visa. সেখানে গিয়ে আপনি অথবা মাজরা, মাজরা মানে হচ্ছে ক্ষেত, ক্ষেতে আপনি কাজ করবেন, অথবা মাসনা, মাসনা মানে কি? ইন্ডাস্ট্রি, ইন্ডাস্ট্রিতে আপনি কাজ করবেন, কোন একটা জায়গায় কাজ করবেন, ওয়ার্ক। এই জন্য আপনাকে মানে ভিসা দেওয়া হচ্ছে। নি'ম আজরুল আমিলিন, আপনি দুনিয়াতে যা করবেন সেগুলো আপনি দেখতে পাবেন এবং আপনাকে সেই প্রতিদান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেখানে প্রদান করবেন। প্রিয় ভাইরা, তাইলে এই দুনিয়াতে তো আপনি কর্মী, তাহলে এই কর্ম করার জন্য আপনাকে তো পদ্ধতি আল্লাহ বলে দিয়েছেন, এবং আপনার লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে কর্মের মাধ্যমে আপনি কি চান? প্রতিদান চান। কার কাছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। ইন আজরিয়া ইল্লা আলাল্লাহ ওয়া মা সাআলতুহুম মিন আজর ওয়া মা সাআলতুকুম মিন আজর। আপনি বলুন যে আমি তোমাদের কাছে তো কোনো প্রতিদান চাই, আমি যে দাওয়াত দিচ্ছি আমি তো তোমাদের কাছে কোনো প্রতিদান চাই না। ইন আজরিয়া ইল্লা আলাল্লাহ, কেবল আল্লাহ আমার প্রতিদান দেবেন, কেবল আমার প্রতিদান দেবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।